বন্ধুরা, আপনারা দেখবেন, আমি ভোর মোটামুটি বোধহয় 5টা বাজে, এই যে বাস স্ট্যান্ডে আমার একজন ভক্ত এসেছে, সে বাস স্ট্যান্ডে এসে নেমেছে রেলের খারাপ অবস্থা দেখে। এই যে দেখেন, আমি বাস স্ট্যান্ডে আসলাম আর ভক্তকে নিতে, অনেক দূর থেকে এসেছে। সে ভোরবেলা আমি রিসিভ করতে আসলাম। তোমার অ্যাড্রেসটা কয়ে দাও, কয়ে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে
অনেক কষ্ট করে। মেদিনীপুর। নাম আর অ্যাড্রেসটা।
আমার নাম অশোক রানা।
খুব যে অনেক কষ্ট করে যে তুমি
হ্যাঁ, আজকে আমার 4 দিন হয়ে গেল।
রেল অসুবিধা হওয়াতে যে তোমার একটু কষ্ট হয়েছে, আসাম থেকে, এটা আগরতলা ত্রিপুরা, অনেক দূর তো, অনেক দূর।
রেল অসুবিধা হলো, আবার বাসও।
অনেকে এসেছে যে আমার রেল স্টেশনের থেকে আসে, আমার রেল স্টেশন থেকে তো আমার বাসা, হ্যাঁ, রেলে আইলে তো আমার বাসা একদম কাছাকাছি। এটা অনেক দূর হয়ে যায়, তো আসাম এসে ওই রেল খারাপ হওয়াতে ওই সুপারে আসতে হয়েছে স্টেশনে। তো এখন রিসিভ করতে আসলাম। যাক, যাতে তার মঙ্গল হয়, মনের বাসনা পূর্ণ হয়। জয়।